আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে কোনো ব্যক্তির নাম্বার দিয়ে আপনি সেই ব্যক্তির পরিচয় বের করতে পারবেন, সেই ব্যক্তির লোকেশনটা আপনি চাইলে খুব সহজে বের করতে পারবেন, সেই ব্যক্তিরা কোথায় আছে, কোন জায়গায় অবস্থান করছে, আপনি চাইলে সেই নাম্বার দিয়ে পুরো ডিটেলস বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা যে কোনো নাম্বারে আপনি লোকেশন বের করতে পারবেন। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। আসার পরে এখানে আপনি টাইপ করে লিখবেন ই মোবাইল ট্র্যাকার। ওকে, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে দেখতে পাবেন এখানে emobiletracker.com এই ওয়েবসাইটের উপরে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার, এখানে আপনি চাইলে কান্ট্রি কোডগুলো সিলেক্ট করতে পারেন। আপনি কোন দেশের নাম্বারে আপনি লোকেশন জানতে চান এখান থেকে আপনি কান্ট্রিগুলো সিলেক্ট করতে পারবেন। আমরা যত বাংলাদেশের নাম্বারে দেখবো তো আমরা এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করে নিচ্ছি। বাংলাদেশটি সিলেক্ট করার পরে কিন্তু এখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন, যেই নাম্বারের লোকেশনটা আপনি জানতে চান, ঠিক আছে। তো আমি এখান থেকে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখানে আপনি পেয়ে যাবেন, এটা যদি আপনার টিক মার্ক না থাকে আপনি এখানে টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে ট্র্যাক নাও অপশন উপরে ক্লিক করবেন। ট্র্যাক নাও অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাবেন সেটা ট্র্যাকিং রেজাল্ট ফর নাম্বার, ঠিক আছে, ফোন নাম্বার is valid, ঠিক আছে। দেখতে পাবেন সেই ব্যক্তির নাম, ঠিক আছে, দেখতে পাবেন নাম্বার ইনফরমেশন, ব্যক্তির নাম রাব্বি, ঠিক আছে, কান্ট্রি বাংলাদেশ, ঠিক আছে। এখানে কোড, কান্ট্রি কোড, নাম্বার সহ কিন্তু সকল ডিটেলস চলে এসেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে টাইম জোন এশিয়া ঢাকা, ঠিক আছে। এখন আপনি যদি একটু নিচে আসেন দেখতে পাচ্ছেন এখানে তার লোকেশনটা দিয়ে দিচ্ছে, গার্ডেন পার্কে সেই ব্যক্তিরা অবস্থান করছে। ওকে, এখন যদি আমি এখান থেকে এই লোকেশন উপরে ক্লিক করি সরাসরি কিন্তু আমাকে লোকেশনের মাধ্যমে তারা নিয়ে যাবে, আমি কোন লোকেশন গেলে সেই ব্যক্তিটাকে খুঁজে পাবো। ওকে, এখন দেখেন এখানে আমাকে নিয়ে আসছে, দেখেন স্টার্ট অপশনে যদি আমি ক্লিক করি, স্টার্ট অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে তারা দেখাচ্ছে 2 ঘন্টা 9 মিনিট লাগবে সেই ব্যক্তির কাছে যেতে, আমার নাম্বার অনুযায়ী লোকেশন, ঠিক আছে।
Head west, then turn left.
আমি এখান থেকে এটা কেটে দিলাম, কেটে দিয়ে যদি আমি আবার এখান থেকে স্টার্ট অপশন উপরে ক্লিক করি আমি সরাসরি দেখতে পাবো সেই ব্যক্তিরা কোথায় রয়েছে।
Head west, then turn left.
ওকে, এখন যদি আমি একটু জুম করি সেই ব্যক্তিরা কোন জায়গায় রয়েছে আমি খুব সহজে কিন্তু দেখতে পাবো। ওকে, তো আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে রিসেন্ট অপশন উপরে ক্লিক করে দেখেন, এখন দেখেন, হ্যাঁ আমি একটু জুম করে আপনাদের দেখাই। দেখেন এখান থেকে আমি বললাম গাজীপুর শফিপুর অবস্থান রয়েছে। আমি শফিপুর থেকে যদি যাই, যাওয়ার পরে এই ব্যক্তির লোকেশনটা কোথায় আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সেই ব্যক্তির লোকেশনটা কোথায়। দেখেন এই ব্যক্তির লোকেশনটা হলো, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে লোকেশন রোহিতপুর, ঠিক আছে, কেরানীগঞ্জ। সেই ব্যক্তির লোকেশনটা হলো আসলে কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। আসল লোকেশন আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, কোন গ্রাম কোন এলাকা, সকল তথ্যগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই ব্যক্তিটার কাছে গিয়ে যেতে আমার এখান থেকে 2 ঘন্টা 9 মিনিট লাগবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার প্রিয় মানুষ অথবা আপনার ছেলে সন্তান তারা যদি বাসা থেকে চলে যায়, আপনি চাইলে খুব সহজেই নাম্বার দিয়ে ট্র্যাকিং করতে পারবেন সেই ব্যক্তিরা কোথায় রয়েছে। আপনি চাইলে কাজটি করতে পারেন। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।